আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে রান্না করব আম ডাল। কাঁচা আম দিয়ে ডালের রেসিপিটা কিন্তু দারুণ লাগবে। এখন যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, তাই দুপুরের খাবারে কিন্তু বানিয়ে নিতে পারেন মজাদার এই আম ডাল। আম ডাল দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আম ডাল রান্না করে নেওয়ার জন্য আমি এখানে হাফ কাপের মতো মসুর ডাল নিয়েছি। আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ মসুর ডাল নিয়েছি। আর মসুর ডালটাকে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এতে করে কিন্তু ডালটা খুব দ্রুতই সেদ্ধ হয়ে যাবে। তো ডাল রান্নার আগে যদি কিছুক্ষণ ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু ডালটা খুব দ্রুতই সেদ্ধ হয়ে যায়। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এই ডাল রান্নায় আমি একবারেই পানি দিয়ে দিব, পরবর্তীতে কিন্তু আমি আর কোনো পানি ইউজ করব না। তো একবারেই পানি দিয়ে যদি ডালটা রান্না করে নেওয়া যায় তাহলে কিন্তু ডালের টেস্টটা খুব ভালো হয়। অনেকেই দেখা যায় যে ডালটা ঘুটে নিয়ে আবার পানি ইউজ করে, তো আমার কাছে কিন্তু এভাবে ডাল রান্না একদমই ভালো লাগে না। তো যাই হোক, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অপেক্ষা করছি ডালে বলক ওঠার জন্য। তো বলক চলে এসেছে। এবার এতে দিয়ে দিচ্ছি আমি চা চামচে 3 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ি, চা চামচে 3 ভাগের 1 ভাগ আদা রসুন বাটা। আর অপেক্ষা করছি ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত। তো ডাল সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি একটা ঘুটনি দিয়ে ডালটাকে ঘুটে নিব। তো খুব ভালো করে আমি প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো ঘুটে নিয়েছি। আর আমার ডালগুলো সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগেনি। ঘড়ি ধরে আমি প্রায় 15 থেকে 16 মিনিটের মতো রান্না করেছি। এরই মধ্যে কিন্তু মসুর ডালটা পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 4টা, আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচা আমের ফালি। ডাল যখন একদম হয়ে আসবে তখনই কিন্তু এই কাঁচা আমের ফালি দিতে হবে। আর কাঁচা আমের ফালি দিয়ে জাস্ট 1 থেকে 1.5 মিনিট রান্না করে নিব। খুব বেশি সময় ধরে যদি রান্না করি তাহলে দেখা যাবে ডালটা অতিরিক্ত টক হয়ে যাবে। তো কেউ যদি বেশি টক খেতে পছন্দ করেন সেক্ষেত্রে দীর্ঘ সময় ফুটিয়ে নেবেন, আর কেউ যদি অল্প টক খেতে চান সেক্ষেত্রে 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নিলেই যথেষ্ট। এবার ডালের হাঁড়িটা নামিয়ে নিয়ে একটা সম্বারা বা বাগার রেডি করে নিব। তো সেজন্য আমি প্যানে 3 টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 3টে শুকনো মরিচ। মরিচটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি আধা বাটা করে নেওয়া রসুন আর পেঁয়াজ। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 4 থেকে 5 কোয়া রসুন এরকম আধা বাটা করে নিয়েছি। চাইলে কিন্তু আপনারা কুচি করেও রসুন আর পেঁয়াজটাকে ব্যবহার করতে পারেন, তবে আধা বাটা করে যদি সম্বারাটা দেওয়া যায় তাহলে ডালে অসম্ভব সুন্দর একটা অ্যারোমা কিন্তু বেরিয়ে আসে। আপনারা আধা বাটা করে ডালের বাগার বা সম্বারাটা করে দেখবেন।
আমার কাছে তো স্পেশালি ভীষণ ভালো লাগে। ডাল রান্নার সময় কিন্তু খুব সুন্দর একটা অ্যারোমা বেরিয়ে যায়, যেটা কিনা আশপাশ বাড়ি পর্যন্ত ছড়িয়ে যায়। যখন এরকম হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য জিরা। আর অবশ্যই আস্ত জিরাটা কিন্তু ফোড়নে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডালটা খেতে বেশি ভালো লাগবে। নেড়ে চেড়ে বেরেস্তা করে ভেজে নিতে হবে। তো এটা বেরেস্তা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ রেখেই ডালের সাথে কিন্তু এই বেরেস্তাটাকে মিক্স করে নিয়েছি। কোনোভাবেই কিন্তু পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর সেটাকে জাল করে নেওয়া যাবে না। আর এ পর্যায়ে মিক্স করে আমি ডালটাকে নামিয়ে নিয়েছি। আর এই গ্রীষ্মের দুপুরে প্রচণ্ড গরমে এই টক আম ডাল দিয়ে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, I hope ভালো লাগবে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।